ব্যবসা করা কষ্ট হয়ে গেল
আহ নমস্কার বন্ধুরা, নমস্কার,
ভালো হবে। ওই ওই দিনে যে তাহলে হবে।
সুরেন্দ্র আসিয়ে বলে নাই সোনা কেনে আমার শ্বশুরের ঘর সোনা কেনে।
ওই জামাই জন্য আংটি বানাবে।
হ্যাঁ, ওই আমার ওই এসব জীবন দাঁড়ি ওরে বাবু, এইভাবে ঘুরে না পড়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকদিন পর লাইভে এলাম। সবাই কেমন আছো? Please comment.
কত হয়েছে ভাই? সত্যি করবে নয়শো তিয়াত্তর।
ভুলবো না গো আর কোনোদিন।
তখন দুই লাখ টাকা করে লাগবে। ঠিক কথা এবার। এই সাদা কথা তোমার এক
welcome welcome, কে এলো কমেন্ট করো প্লিজ। সুস্বাগতম, live জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। বসে আছি, কেউ নাই তো ওই জন্য ভাবলাম যে কি ব্যাপার। কমেন্ট করো সবাই।
কি ব্যাপার, কমেন্ট
তোমাদের পঞ্চাশ টাকা আছে?
কমেন্ট কমেন্ট কমেন্টের অপশন এমন দেখাচ্ছে কেন? হুম, সবাই কমেন্ট করো
কি লস লস কত? চুয়াত্তর পাঁচশো আড়াই।
প্লিজ। কমেন্ট না করলে বোঝা যাবে না, সবাই কমেন্ট করো। সবাইকে শুভ সন্ধ্যা, কমেন্ট করো প্লিজ,
দাদা আজকে তো আসবেন না।
সবাই কমেন্ট করো প্লিজ। এই যে দেখো আমাদের ফকিরচকিয়া বাজার, সবাই কমেন্ট করো, সবাইকে বলছি কমেন্ট করো প্লিজ, কমেন্ট কমেন্ট কমেন্ট। একজনও কমেন্ট করোনি, প্লিজ কমেন্ট। Thank you. কয় কি? হ্যাঁ কয় কি, কি মেন্টাল বয় নাকি? দেখি একটু ভালো করে। মেন্টাল বয় নামটা শুনেই তো।
কোন খরচের সঙ্গে আমাদের
Mental boy, thank you live join করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নাম কি? মেন্টাল টু, অসংখ্য ধন্যবাদ মেন্টাল বয়কে। আমি jm, আমি jm ভাই, আমাদের চ্যানেল আছে jm comedy star. অসংখ্য ধন্যবাদ live জয়েন করার জন্য mental boy. Thank you Alif ভাই, অসংখ্য ধন্যবাদ আলিফ ভাইকে। আলিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ live জয়েন করার জন্য। অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। Thank you
খবর কি?
আলিফ ভাই।
আজকে রে রোববার রোববার নয়,
আরো বাকিরা আছো প্লিজ কমেন্ট করো,
এমনি ওই এই এই এমন দোকানদার হলে তোমার লাভ নেই।
আরো আছো
আজকে দেওয়া কালকে নেওয়া, বাস।
বাকিরাও কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ ওগুলা বাচ্চা দেই না আমি।
অনেকদিন থেকে live করি না, আর চেঁচামেচি করতেছে এখানে,
পয়সা টনটনা বউ আছে।
পয়সা তুমি কি
আর পাশের দোকানে একটু। আলিফ ভাই সুস্বাগতম। বাকিরা যারা আছো প্লিজ কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন? একটু ঢুকবো?
অবশ্যই অবশ্যই লাইক।
এই একটু তো আসলাম ওই যে নেপালদার জন্য।
হ্যাঁ সে তো জানি। দাদা কি দাও, আমার কাছে খুচরা পয়সা নেই, আশিটা টাকা দাও। আশি না সত্তর টাকা দাও, তিরিশ টাকা নাও।
পঞ্চাশ টাকা আছে? নাই?
নাই। কোন দিন মারা গেছে?
এই কয়েকদিন হলো,
সত্তর টাকা দাও তাহলে, তিরিশ টাকা।
নয় দিন হলো।
আচ্ছা ঠিক।
ডাক্তারে আমার সব থেকে আমার ডাক্তার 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 ভাই আছে নাকি? ভাই
নাটক কই মানে কি নাটক আসছে রে? হ্যাঁ, নাটক আসছে। আমরা তো না করতে পারি না, সবাইকে ব্যবসা করতে
থাকিস না কেন? হুম, থাকিস না কেন আমাকে? তোকে ডাকি না কেন?
হ্যাঁ আচ্ছা
কই যাস?
হ্যাঁ
তারপর
মারা গেছে।
বসে ওর বাবা মারা গেছে।
ছেলে মারা গেছে, এর ছেলে মারা গেছে।
হ্যাঁ ছেলে মারা গেছে।
এর ছেলে বলে কি হাঁটতে পারতো না, কি বলে রাজবাড়িতে পাই না।
হুম, বসো।
তো ডাইরেক্ট কি একবার ওখানে নিমন্ত্রণ খাবার যাবে না কিছু দেওয়া লাগবে?
কোথায় যাবে নিমন্ত্রণ খাবার?
না ওই আবার আগে যাবি আবার পরে যাবি, তাতে একবারে যাওয়াটাই ঠিক হবে, তাই না?
কোথায় যাবে?
আগে যায় কি আর ওই ফল টল দেওয়ার থেকে কটা টাকা হাতে দিলেই বরঞ্চ কাজে লাগে কিনে, তাই না? ওইটাই আর কি।
আমি তো বাড়ি চিনি না, আমার কোথায় খাওয়া হবে সে জানি না, আমার যাওয়া লাগবে দেখা করার জন্য।
আর তুই যদি না যাস, খাওয়া না যায়, তাহলে তুই আগেই যেতে পারিস।
না খাবো খাবো না, আমার ছেলে তো মুখ আইসা কই রে এখন, বাইরে খাওয়া সেটা শুনতে লাগবে আগে,
ছেলে ছেলের সাথে ছেলের মুখ এটার সাথে কি সম্ভব?
আর বাইরে থেকে তো শোনা লাগবে তারপর তো
ঘুরতে যাবে তা খাবার
আরে একজন একজন মারা গেছে তো, ওই মারা যায় মৎস্য মারা যায় মৎস্য মুখী, এবারে শ্রাদ্ধ দেবে।
গবরসরা একজন মারা গেছে, সে মারা গেছে। ও সামনের শুক্রবার।
ছবি তুললাম, তোমার ছবি তুললাম আমার দশটা মিনিট থাকলো।
কার
তখন দেখলাম কই হুড় হুড় করে গেলেন।
বসে আছে?
দুপুর বেলায়
হ্যাঁ,
মেন্টাল ওয়াই আলিফ দশ মিনিট হলেই বন্ধ করেন। কি হলো তোমার? কি কিছু লাগবে লাগবে নাকি?
কিছু লাগবে না, ঠান্ডার দিন না, ডাউন চলছে তো।
আমার ওই ওই ম্যাডাম ভঙ্গিয়ানি তোমার স্কুটি কিনিয়ে হুড় করে দৌড়ে এলা, হ্যাঁ হেলমেট পেন্দে, তারপর হচ্ছে তোমার সে তো তার পার্সোনাল ব্যাপার।
ডাউন চলছে বুঝছেন,
শীতের দিন না, আমার এটাও
একটা চতুর্ভাগে।
খালি তোমার ব্যাটার বাম পাচ্ছে।
আর কদিন পরে কি দেখবেন মনে বাতাস পাবেন না। কালকে যাওয়া হয়েছে
কমেন্ট প্লিজ। কই গেছে
মাথা ভাঙা, একটা
মাথা ভাঙা,
মাথা ভাঙিয়ে এসে গেছে।
কোথায় গেল কমেন্ট? পুত্রের ব্যবসা কেমন চলছে?
হ্যাঁ,
পুত্রের ব্যবসা কেমন চলছে?
ওই সালোকালা
ভালোই তো চলছে।
যেটুকু কর্ম সেইটুকু তো হয়ে দিই।
ভুলবো না গো আর কোনোদিন। না না ভুলবো না, না ভুলবো না।
হ্যাঁ, তো বসো, হ্যাঁ আসি।
হ্যাঁ যাও, আমিও যাবো একটু পরে। বলবো না গো আর কোনোদিন, ভালো যে বাসি আমি তোমারে, আমি তোমারে, আমি তোমারে। কে কে আছো ভাই কমেন্ট করো তো। লা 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 ও হো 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 লা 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 বাংলাদেশ বাসী। আচ্ছা আচ্ছা, দোকানটা দেখাচ্ছি। এই যে দোকানের রাস্তা, এই যে দেখা যাচ্ছে, এই যে রাস্তা, এই যে দেখা গেল, এই সেই দোকান। Thank you, thank you, thank you. দোকানটা দেখলে অসংখ্য ধন্যবাদ। দোকান ওই লোকজন ছিল তো মাঝখানে একটু আগে, দুজন ছিল বসে কথা বলছিল, ভাবলাম যে না ওদের সামনে তো ওটা হয় না, সেই কারণে। এই আর একজন এলো।
রাধে রাধে রাধে।
এরা
মোর একটা কাজ করে দে ভাই।
কি আমি লাইভ করতেছি এখন এই মুহূর্তে, কিচ্ছু করার নাই। ক ক দেখি তো
তুই মোবাইলের মোর মোর মোবাইলের সাথে তোর মোবাইলের কাজ আছে।
মোবাইলে তো কি করতেছি, কি করা লাগবে?
কি করতে হবে যে আমার হোয়াটসঅ্যাপটা নাই ভাই, হোয়াটসঅ্যাপটা আমার ডাউনলোড করতে হবে, আনতে হবে।
হুম
হ্যাঁ, তার জন্য আমার মোবাইল মেমোরি নাকি ফুল হয়ে গেছে, ফটো টটো কিছু আছে, কিছু ফটো তোর মোবাইলে পাঠাবি।
আমার মোবাইলে তো আমার আমার মোবাইলে এখন live হচ্ছে, এক নম্বর হবে না, দুই নম্বর কথা আমার মোবাইলের মেমোরি নাই।
শোন না, আমি কই
আমার মোবাইলে যত কিছু তত ওগুলো আসলে আবার মোবাইলে হ্যাং হয়ে যাবে। অতএব
মেমোরিতে আমারটা তো নাই, আরে তাহলে হোয়াটসঅ্যাপটা আমার না।
তাহলে ওটা কে হেরে গেল বিকাশের দোকান, যা বিকাশের দোকানে কম্পিউটারে ঢুকে নিবে, নিয়ে ক্যান্সেল করে দিবে।
হ্যাঁ, তাহলে যে ফটোগুলো যে আমার বলে যে ফটোগুলো।
ওর কাছে ওর কথা কপি করে নিবে, ওর কম্পিউটারে ঢুকাবে, বুঝছিস?
আচ্ছা,
ও কম্পিউটারে ঢুকাবে, কম্পিউটারে ঢুকালে জিনিসগুলো থাকবে, আবার তোর কি কি আউট করা লাগে বাদ দিকে বাকিগুলো ঢুকিয়ে দিবে, ওইটার বুদ্ধি হবে।
হ্যাঁ, আচ্ছা, সে হোক সে হোক, তো ওটা তো মুই একটা তো কথা কম। আরে মুই কীর্তন টীর্তন করো না, গলার সুরটা একটু বসা বসা ওগুলো চঞ্চনা করার জন্য ঠিক আছে।
নগেনের কাছে যাই, একটা ওষুধ হয়ে রাখে, ওই গানও করে গানও করে ওর কাছে ওই ওষুধটা ওই মা হয়ে রাখে।
ওটা কি ওষুধটার নাম?
আরে কি বেন কোষ্টিকাম নাকি উয়ে রাখে, উয়ে ভালো জানে।
কোষ্টিকা।
নগেনের কাছে যাস। আরে live আস
তোরটা নাই তাহলে তো এলা তো উগের ওটাই গেলে বোধ হয় না, বিদেশের ওটাই।
না, কারেন্ট নেই এরকম করে হয়। অবসর টাইমে তো সন্ধ্যাবেলা একটু কারেন্ট থাকলে আসবে না, পরে আয় যায়। তাহলে আপাতত তুই ওই কিসের কাছে যা, ওর নাম নাকি নগেনের কাছে যা, ভূতের মতো দেখা যায় রে। না কে আছো বন্ধু? ভক্ত এতক্ষণে ভক্ত আন্ধারও তার লাইভ করি কেমন করি রে, লাইভটাই শেষ করে দেই। এই অন্ধকারের মধ্যে এইভাবে লাইভ জ্বালে আর লাইভ করা সম্ভব নয়। লাইভটা শেষ করে দেই আমি এখনই, রাখলাম। হ্যাঁ।